২৭০০ টাকার লোভ সামলাইতে না পেরে, যেটা ঈদে মিলাদুন্নবী বেদাত ছিল, ২৭০০ টাকার সই করার পরে ওইটা বরকতময় অনুষ্ঠান হয়ে যায়। কথা বলেন কি হয়ে যায়? এটা দুনিয়া, টাকা মানুষকে হালালটারে হারাম বানায় দেয়। দিন এটা বেদাত, এটা হারাম। এখন দেখলাম ঈদে মিলাদুন্নবীর প্ল্যাটফর্ম বরকতময় জায়গা থেকে ঐক্যের ডাক দিয়েছেন। ধন্যবাদ দোস্ত মুহাদ্দিস সাহেব, ধন্যবাদ আপনাকে। এইরকম ডাক দেন জাতীয় মসজিদ থেকে। জাতীয় মসজিদে যদি ঈদে মিলাদুন্নবী জায়েজ হয়, আমরাও যাব আপনাদের সাথে ঈদে মিলাদুন্নবী করতে। আপনারা শুধু ক্ষণে ক্ষণে বলেন মুনকারাত মুক্ত, বেদাত মুক্ত ঈদে মিলাদুন্নবী আমরা করতে চাই। আপনারা একটু আমাদেরকে দাওয়াত দেন না, আমরা ঢাকায় সবাই সদল বলে যাব। মুনকারাত মুক্ত, বেদাত মুক্ত ঈদে মিলাদুন্নবীর স্বরূপটা কেমন আমাদের একটু দেখতে মন চায়। হুজুরদের অবস্থা এখন কি আর বলবো, কি আর বলবো আপনাদেরকে। হুজুরকে টেলিফোন করছেন, হুজুর ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে একটা মাহফিল করবো আমার মসজিদে। হুজুর বলছে বেদাত করা যাবে না বাবা, এই সমস্ত কাজ করো না। এক ঘন্টা পর হুজুরকে ফোন করা হলো, হুজুর জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে আপনার একটা প্রোগ্রাম নিতে চাই, পক্ষকাল ব্যাপী 15 দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবীর মাহফিল। হুজুর বলে নো প্রবলেম, ভালো করে দেখে শুনে ডেট দিবেন, হাদিয়াটা একটু বাড়ায় দিবেন। বাড়াবে আর কি, সরকারি ফি তো ২৭০০ টাকার বেশি না, এক টাকা কমও না, আরো ট্যাক্স দিয়ে আসার লাগে, আরো ২০ টাকা ট্যাক্স দেওয়া লাগে। ২৭০০ টাকায়, ২৭০০ টাকার লোভ সামলাইতে না পেরে, যেটা ঈদে মিলাদুন্নবী বেদাত ছিল, ২৭০০ টাকার সই করার পরে ওইটা বরকতময় অনুষ্ঠান হয়ে যায়। কথা বলেন কি হয়ে যায়? এটা দুনিয়া, টাকা মানুষকে হালালটারে হারাম বানায় দেয়। কথা বলেন না কেন? এতদিন এটা বেদাত, এটা হারাম। এখন দেখলাম ঈদে মিলাদুন্নবীর প্ল্যাটফর্ম বরকতময় জায়গা থেকে ঐক্যের ডাক দিয়েছেন। ধন্যবাদ দোস্ত মুহাদ্দিস সাহেব, ধন্যবাদ আপনাকে। এইরকম ডাক দেন জাতীয় মসজিদ থেকে। জাতীয় মসজিদে যদি ঈদে মিলাদুন্নবী জায়েজ হয়, আমরাও যাব আপনাদের সাথে ঈদে মিলাদুন্নবী করতে। আপনারা শুধু ক্ষণে ক্ষণে বলেন মুনকারাত মুক্ত, বেদাত মুক্ত ঈদে মিলাদুন্নবী আমরা করতে চাই। আপনারা একটু আমাদেরকে দাওয়াত দেন না, আমরা ঢাকায় সবাই সদল বলে যাব। মুনকারাত মুক্ত, বেদাত মুক্ত ঈদে মিলাদুন্নবীর স্বরূপটা কেমন আমাদের একটু দেখতে মন চায়। আমরা যদি একটু দেখে যেতে পারতাম মরার আগে, তাহলে মনটা খুশি লাগতো যে আমার ভাইয়েরা মুনকারাত মুক্ত, বেদাত মুক্ত ঈদে মিলাদুন্নবী আমাদেরকে দেখাই গেছে। আমরা আমাদেরটা ছেড়ে দিব, আপনারা শুধু প্রদর্শন করেন যে এটা বেদাত মুক্ত ঈদে মিলাদুন্নবী। আপনাদেরটা দেখে কলিজা জুড়াবো, আমাদেরটা ছেড়ে দিব, তখন আপনাদেরটা আমরা জোড়ায় ধরে এটাই পালন করব। কারণ যেটা বেদাত মুক্ত ওইটাই তো আমরা চাই।
আপনারা একটু দেখাই দেন খালি, আমরা দেখতে চাই। আমরা কি বলছেন যে এই রাস্তায় আপনি যাইতে পারবেন না, ঠিক আছে ভাই এই রাস্তা ক্লোজ করে দেন, তা আমার একটা বাইপাস দেন। আপনি বাইপাসও দিবেন না, এই রাস্তা বন্ধ করবেন, এটা তো হয় না। কি বলেন হয়? হ্যাঁ, মনে করেন আপনি গাড়ি কিনছেন, কি কিনছেন? হয় আপনি নিজে ড্রাইভ করবেন, নিজে ড্রাইভ করতে পারেন না, আপনার অযোগ্যতা অথবা সময় নাই, তাহলে আপনি একজন ড্রাইভার রাখেন। কিন্তু আপনি নিজে গাড়ি চালাবেনও না, আবার ড্রাইভারও রাখবেন না, কিন্তু ভাবটা দেখান গাড়ি চালানোর মতো। এই ভাব নিয়ে যদি আপনি গাড়িতে উঠেন, আর আল্লাহ না করুক রাস্তায় যদি জ্যাম থাকে, যে ডিস্ট্রিক্ট গাড়িগুলো, আল্লাহু আকবার, যে ডিস্ট্রিক্ট গাড়িগুলোর আর যে বিশাল বিশাল আপনার যে এই যে ডিস্ট্রিক্ট গাড়িগুলো যেভাবে চলে, ট্রাকগুলো, কাভার ভ্যানগুলো, কিচ্ছু চিনে না। আল্লাহ না করুক আপনি যদি না চিনেন, রাস্তায় গাড়ি উঠান আর বলেন নতুন গাড়ি কিনছি, ফ্যামিলি মেম্বারদেরকে সবাইকে পিছনে গাড়িতে উঠালেন, উঠানোর পরে যেখানে চাপ দিতে হয় ব্রেকে, ব্রেকে চাপ না দিয়ে ডাইরেক্ট পিক আপে এক আবার ডাইরেক্ট অ্যাকশন মারছেন, গাড়ি কি আর জায়গা আছে না বেজায়গায় চলে গেছে, গাড়ি শেষ, আপনার জীবনও শেষ, পিছনের যারা যাত্রী তারাও শেষ। দল্লু ওয়াদাল্লু, নিজে গোমরা, মানুষদেরকে গোমরা করেন। ফাসুইলু ওয়াফতাউ বেগাইরে ইলমিন, ওরা প্রশ্ন।